কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়েছি সাদা তেল। আজকে আমি ভাজা বানাবো। এখানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা নিয়ে নিয়েছি গাছের, আলু, ওলকপি আর বড় বিনস, এই তিনটে ভাজা দেবো আজকে, ভাজা করবো। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, ওই যে ওলকপি, ওলকপি এই দেখেন ওলকপি, এটা হচ্ছে আলু, এগুলো হচ্ছে বিনস। পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এখন নুন হলুদ কিছু দেবো না, আগে শুধু ভেজে নেবো। এটা ঢাকা দিয়ে লাল করে ভেজে নিয়েছি আলু, বিনস আর ওলকপিগুলো। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। ভাজাটা আমার হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা যার সাথে খাবে তার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে। ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।